নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদের আচরণবিধি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের নামী একটি পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শিক্ষকতা ছাড়া টিচাররা অন্য কি করছেন জানতে চাইল শিক্ষা দপ্তর। স্কুল আওয়ারে শিক্ষকতা ছাড়াও টিচাররা অন্য কাজে নিযুক্ত রয়েছেন কিনা সেই বিষয়ে তলব করল শিক্ষা দপ্তর। প্রতিটি জেলার ডিআই মারফত তথ্য চাওয়া হয়েছে। জুলাই মাসের মধ্যেই সেই তথ্য শিক্ষা দপ্তরকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে শিক্ষা দপ্তর স্কুলগুলিকে জানিয়েছিল, টিফিনের সময় স্কুল থেকে বেরোতে পারবেন না শিক্ষক বা স্কুলের কোনো শিক্ষাকর্মী। নির্দেশিকায় বলা হয়, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য টিফিনের যে সময় বরাদ্দ রয়েছে সেই সময় কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী স্কুলের বাইরে যেতে পারবেন না। দুপুর দেড়টা থেকে দুটোর পর্যন্ত সময় তাদের স্কুল চত্বরেই থাকতে হবে। যদি কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী সেই নির্দেশ অমান্য করেন তবে তাকে অনুপস্থিত বলে ধরা হবে। সেই নির্দেশিকায় আরও বলা হয়, স্কুল চলাকালীন একান্তই যদি কোনো স্কুল শিক্ষক বা শিক্ষাকর্মীকে বেরোতে হয় সেক্ষেত্রে অবশ্যই স্কুলের প্রধান শিক্ষক বা দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের অনুমতি নিতে হবে। যদি কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী নতুন এই নিয়ম না মানেন তবে সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক বা জেলা স্কুল পরিদর্শককে এই সংক্রান্ত বিষয়ে রিপোর্ট দিতে হবে শিক্ষা দপ্তরকে। এমন ঘোষণার তীব্র সমালোচনা করেছে একাধিক শিক্ষক সংগঠন। তবে এই বিষয়ে প্রধান শিক্ষক সংগঠনের নেতা চন্দন মাইতি বলেন, শিক্ষকরা স্কুল থেকে ছুটি নিয়ে কোথায় যাচ্ছেন সেই বিষয়ে নজর দেওয়া প্রধান শিক্ষকদের বিষয় নয়। এতে প্রধান শিক্ষকদের প্রতি সহশিক্ষক এবং শিক্ষাকর্মীরা ক্ষুব্ধ হবেন। শিক্ষক নেতা স্বপন মণ্ডল বলেন, শিক্ষকরা শিক্ষকতার পাশাপাশি আর কি করছেন এই বিষয়ে জানার এখতিয়ার রয়েছে শিক্ষা দপ্তরের। স্কুল চলাকালীন মিটিং মিছিলে অংশ নেওয়া, অন্য কাজ করা নিয়ম বহির্ভূত কাজ। শিক্ষা দপ্তর জানতে চেয়েছেন, এটা ঠিকই করেছে। শিক্ষকদের একাংশ বলছেন, এই নির্দেশিকাকে আমরা স্বাগত জানাচ্ছি, স্কুলের নিয়মানুবর্তিতা রক্ষার স্বার্থেই এমনটা করা হয়েছে বলে আমরা মনে করি। স্কুলের কাজের সময়ে স্কুলে থাকতে বলা হচ্ছে, এতে বিরোধী সংগঠনের গেল গেল রব তোলার কোনো কারণ দেখছি না। শিক্ষকতা করতে এসে পেশার প্রতি দায়বদ্ধতা না দেখিয়ে বেতন বৃদ্ধি নিয়ে আন্দোলন করব, তা শিক্ষকদের জন্য সমীচীন নয়। তাদের আরও বক্তব্য, প্রধান শিক্ষকের সঙ্গে ভালো সম্পর্কের সুযোগ নিয়ে কোনো কোনো স্কুল শিক্ষক টিফিনের সময় বেরিয়ে ডিএর দাবিতে আন্দোলন করছেন। শুধুমাত্র ডিএর দাবি না, আরও অন্যান্য ব্যক্তিগত কাজেও তারা চলে যায়। আবার কোনো কোনো শিক্ষককে প্রধান শিক্ষকের পছন্দ না থাকলে তাকে প্রয়োজনীয় কাজের জন্য ছাড়া হয় না। এমন সব ঘটনাও প্রায়শই ঘটে। এমন ঘটনার প্রবণতা রুখতেই এই বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষা দপ্তর। এখন শিক্ষা দপ্তর থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে কেউ কেউ মনে করছেন যে এই নির্দেশিকা ঠিক আছে, কারো কারো আবার মনে হচ্ছে যে এই নির্দেশিকা কখনোই দেওয়া ঠিক হয়নি। এখন এটা ঠিকই যে প্রধান শিক্ষকের সহানুভূতি যার ওপর থাকবে তাকে কিন্তু একটু আধটু ছেড়ে দিয়ে তার ব্যক্তিগত কাজ করতে পাঠানো হয়, আবার যার প্রতি সহানুভূতি নেই তাকে আবার ছাড়া হয় না। তো যাই হোক, এই নির্দেশিকা শেষ পর্যন্ত কতটা কাজে দেবে সেটাই এখন দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।